না, ওই জিন্স হইলো ওরা পরে দেখে ওরা জিন্স মানে লেডিস কে বানাইছে, যদি না পরতো তো ওরা লেডিস নাম দিত না।
লেডিস জিন্স আলাদা।
হ্যাঁ, গেঞ্জিটা গেঞ্জিটা তো আর লেডিস না।
আচ্ছা, আপনার ধারণা
একটু পিছনে। আচ্ছা আপু, তার সম্বন্ধে কিছু বলেন, এই যে সে পাগলামিটা করছে আপনি কিভাবে দেখেন?
পাগলামিটা অবশ্যই কিভাবে দেখবো সেটা বলার কিছু নাই।
আচ্ছা
বলতে গেলে ওনার এটা ঠিক হয় নাই। যেহেতু কেন বলবো, বলবেন যে কেন বলছেন ঠিক হয় নাই, তাহলে বলি উনি যেই ভেসে আসছে, চাবি লাগায়া, তারপর হচ্ছে মুখে ফেস পাউডার লাগাইছে কি না, মেকআপ করছে, লিপস্টিক লাগাইছে, এটা কোন ধরনের?
দেখেন। আচ্ছা
এটা তো উনি কন্টেন্ট
কন্টেন্ট ক্রিয়েটর। আপু ভাইরাল হইতে গেলে অনেক কিছু করা লাগে,
ভাই, আরে ভাই বলতে দেন, তারে বলতে দেন ভাই, আপনারা বললে তার কি।
ভাইরাল তো ভাইরাল অন্যভাবেও হওয়া যায়, ভাইরাল অন্যভাবেও হওয়া যায়।
কেমনে হওয়া যায় কেমনে?
ওই যে যেমন জাকির ভাই কেক বিক্রি করে হচ্ছে,
হ্যাঁ,
আমি তো আর কেক বিক্রি করি না।
আপনি কেক বিক্রি না করলে অন্য কিছু নিয়ে বসেন,
এই তো এই তো ওইটা করছি, এই তো এটা আমি ওইটা করছি।
অন্য কিছু নিয়ে বসলেই তো আর অন্য কিছু নিয়ে বসলেও তো আপু ভাইরাল হইব না।
জাকির ভাইয়ের এই তো এইটা
একশো বার হবে।
সে তো
করলাম,
যার যার নসিবে ভাইরাল আছে সে হবে।
হ্যাঁ, এত এত অভিজ্ঞতাটা নাই যে কেক বানিয়ে করবো।
এই তো আমি এটা করছি। জাকির ভাই ওইটা কেক বানাইছে, আমি সাহায্য
হ্যাঁ,
তাহলে আপনার অভিজ্ঞতা আসছে যে আপনি সাজবেন, তারপর হচ্ছে যে আপনার চাবি কতগুলো লাগাইবেন, তাহলে গলায় না লাগাই আপনি মাজায়ও লাগাইতেন, অবশ্যই
করে যাইছি। হ্যাঁ, আমি এখন সাজবো, পুরা বাংলাদেশ সাজাইয়া দিব, লাগাবো তো।
অল শরীরে।
আরেকদিন শাড়ি পরে আসবো, আরেকদিন শাড়ি পরে আসবো।
পুরা শরীরে লাগাইবেন।
ওই আপু আপনি তো ভাইরাল হয়ে গেলেন।
হ্যাঁ,
এই যে
এই যে আপনি এখন ভাইরাল,
আপা তো
ক্যামেরা তো সব আপনার দিকেই,
ভাইরাল আপনি আসছেন কেন?
আপা তো বাইরা লইতে আমার লোক এরকম করতেছে।
আপনি তো ভাইরাল হইতে আইছেন আপু, আপনি তো ভাইরাল হইতে আইছেন, আপনি ভাইরাল হইতে আইছেন।
হ্যাঁ, আপা তো বাইরা লইতে আপনারা বুঝেন না কে?
আমারও পেজ আছে,
হ্যাঁ, পেজ বড় করার জন্য আসছেন,
বাবু তুমি ভাইরাল,
বানাইছে তখন আমার বাচ্চা নিয়ে।
পেজ বড় করার জন্য আসছেন
পেজ তো
বাবু
আপনি অবশ্যই।
বড় করার জন্য তো, ভাইরাল হওয়ার জন্য।
তুমি ভাইরাল,
হ্যাঁ হ্যাঁ,
ভাইরাল।
ভাই
পেজ বড় করতে আসছেন।
বাবা
এখন শুনেন, এই যে মানে আপনি এতদিন এখানে এসেছেন, কিন্তু আজকে যে হঠাৎ করে অনেকগুলো ক্যামেরা মানে আপনি ঘিরে ধরছে, কেমন লাগতেছে?
এই আপু গেল কা?
খুব ভালো লাগতাছে,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে এভাবে কি আপনার সামনে
শেয়ার করেন আপু, স্টার দেন আপু।
ভাই কি করা লাগবে?
লাগবে।
আকিকা দেওয়া লাগবে?
চাবি বাবা, চাবি বাবা, দয়াল বাবা, খাজা বাবা, অনেক চাবি বাবা।
হ্যাঁ। না খাইছি, কেক খাইছি, আমি খাইছি ভাইয়া।
এখন আচ্ছা, আপনি কোনো গান টান পারেন? এই যে অনেকে গায় কেলা বাবা, সালা বাবা,
আপনি একটা গান গানছে, আপনি যেমনি পারেন,
না এগুলি গান পারি না, আমার গলা ভালো না, গান পারি না, তবে একটু নাচতে পারি যদি বাজনা বুজনি থাকে।
বাজনা ছাড়া বাজনা বাজনা ছাড়া
আপনি একটা গান গানছে, আপনি যেই গান পারেন গান গান।
না গান গাইতে পারি না, গান গাইতে পারি না।
বাজনা ছাড়া নাচতে হইব ভাই, বাজনা ছাড়া নাচতে হইব।
বাজনা ছাড়া একটু আমাদের টিকটক করে দেখান।
দেখা যাচ্ছে
আচ্ছা একটু ছাড় দি প্লিজ ভাই, ভাই ভাই একটু ছাড় দি, একটু আমাদের টিকটক দেখান, মানে হ্যাঁ সবাই একটু গ্যাপ গ্যাপ একটু সবাই দেখতে চাই।
একটু একটু স্পেস দেন ভাই, একটু স্পেস দেন, একটু স্পেস দেন।
আজকে আপনি ভাইরাল লাগলে আপনি মোবাইল একজনের কাছে দেন, আপনি একটু ই করেন, এটা আমাদের নাইচে দেখেন, আপনি নাকি ভালো নাচতে পারেন।
এই
কাপা কাপা ভাইরাল, আজকে ভাইরাল।
এই।
এই ওদিকের ক্যামেরাম্যানরা কই?
দয়াল বাবা চাবি বাবা চাবি লাগায় খা, পরের কেকের মানে তুই ভাইরাল হইয়া যা।
এটা কি গানের নাচ ভাই? এটা কি গানের নাচ?
এটা হলো আধুনিক গান, আধুনিক গান।
আধুনিক গান। মনের ভিতরে কি গান চলে?
মনের ভিতরে নাচে নাচে নাচে, শুধু নাচে।
নাচে।
ভাইরাল ভাইরাল চলতেছে না?
আহা!
আজকে বাসায় গেলে
দর্শক, ভাইরাল হওয়ার জন্য দেখেন কি না করে।
তো বাসায় ঢুকতে দেবো না।
অবশ্যই।